সর্ষে ফোড়ন দিয়ে
নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এই দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো কুমড়ো সর্ষে দিয়ে ভাজা।
সর্ষে দিয়ে ভাজা।
দেখতে পাচ্ছেন আমরা কুমড়োগুলোকে সরু সরু করে কেটে
কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষে দিয়েছি।
একদম ধুয়ে রেডি করে রেখেছি। আর কড়াইতে সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ফেলেছি।
এবার কুমড়োগুলো,
এবার কুমড়োগুলো আমরা এস সরষে লঙ্কা ফোড়নের মধ্যে ভাজা ভাজা করব।
কুমড়ো খাওয়া খুব ভালো চোখের পক্ষে, হলুদ জিনিস,
আর এই কুমড়োগুলো একটু আলাদা জাতের কুমড়ো, চেন্নাই কুমড়ো বলে।
খেতে খুব ভালো, খেতে খুব ভালো, গলে যায় না,
এই কুমড়োগুলো এগুলো আমাদের দেশি কুমড়োর মতো অতটা গলে যায় না,
কিন্তু নরম হয়, খেতেও ভালো লাগে।
খুব ডাঁটো ডাঁটোই থাকে আর নরম হয়
দেখে মনে হবে সেদ্ধ হয়নি, কিন্তু নরমও হয়ে যায়, খেতেও ভালো লাগে।
এবং খুব মিষ্টি। যদি আমরা তরকারিতে সামান্য মিষ্টি ব্যবহার করি, এই মিষ্টিটা একটু স্বাদের জন্যই দেওয়া হয়। এখন যারা যেভাবে খান সেইভাবে রান্না করবেন। আর কুমড়ো খাওয়া তো চোখের পক্ষে খুব ভালো।
হলুদ জিনিস, সবারই প্রবলেম আছে চোখে,
কুমড়ো গাজর চোখের প্রবলেম তো বয়স হলেই হবে। দেখতে থাকুন,
নেড়ে দিতে হবে। লঙ্কাগুলো ঝাল, বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তো ভাজা ভাজা হবে।
তাহলে চারপাশটাই ভাজা ভাজা হবে।
ভাজার মতো কালার আসবে না, কিন্তু দেখ নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখন তো বেলা ছোট,
কুমড়োগুলো বারে বারে আমরা নেড়ে চেড়ে দিচ্ছি,
নেড়ে চেড়ে দিতে হচ্ছে, নরম হবে বলে।
চারদিকটাই ভাজা করে নেব।
তাতে জল ফুটে গেছে।
দেখতে থাকুন, কুমড়োটা আমরা বারে বারেই নাড়াচাড়া করে দিচ্ছি।
এই যে কিছুটা নরম হয়েছে, আরও হবে। বারবার না নেড়ে দিলে দেখে মিষ্টি হুম একটু হবে, নুন হয়েছে,
কুমড়োটা এখনও হচ্ছে,
সামান্য একটু মিষ্টি দিতে হবে।
একটু সামান্য পরিমাণ মতো স্বাদ মতো মিষ্টি দিতে হবে।
গুঁড়ো গুঁড়ো চিনি গুঁড়ো চিনি দিয়ে দিলাম,
গুঁড়ো চিনি দিয়ে দিলাম। একটু মাখো মাখো হলে পরে এটা টেস্ট আরও বেশি হবে।
আর একটু হলেই হয়ে যাবে।
হয়ে এসেছে যদিও,
একটু ঢেকে দিই তাহলে নরম হয়ে যাবে।
খুব একটা বেশিক্ষণ লাগে না,
এই কুমড়োগুলো খুব চার মিনিটও হয়নি,
চার মিনিট হয়ে গেছে।
এই যে নরম হয়ে গেছে।
একদম কুমড়োগুলো নরম হয়ে গেছে,
সর্ষে দিয়ে কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা কুচি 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 করে,
খুব সুস্বাদু, গরম ভাতের সঙ্গে একদম দারুণ লাগে খেতে। অবশ্য আপনারা যারা পছন্দ করেন তাদেরকে উদ্দেশ্য করেই বলছি।
তারা অন্যরকম করেও খাওয়া যায়, কুমড়োর ছক্কাও করা যায়, তাও দেখিয়েছি আমি। হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের কুমড়োর তরকারিটা রেডি। বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাদের একটু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, তাহলে আমরা একটু সামনের দিকে আমরা এগোতে পারবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আমাদের এই Luxmi Kutir চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে দেবেন,
তাহলে আমাদের ভিডিও দেখানো
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই,
করলাম তো, ভালো থাকবেন।
ধন্যবাদ।